তাদের শাসনের যে অভিজ্ঞতা
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জামাতি ইসলাম তাদের ওয়ার্ড পর্যায়ে মিটিং চলতেছে।
সেখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। যদি আমরা বেরিয়ে আসতে চাই, যে কাজটা আমাদের
তো তাদের কথা শুনে আমার যা মনে হলো তাদের বিস্তারিত চরিত্র তুলে ধরব এই ভিডিওতে। তারা কেন কর্মীর থেকে চাঁদা তোলে, তাদের উদ্দেশ্যই বা কী?
তাদের আমাদের সমাজের ভিতরে তাদের যে তৎপরতা আছে,
এই মিটিংয়ে বেশ কিছু সময় আমি উপস্থিত ছিলাম।
সেই তৎপরতাটাকে
তো তাদের কর্মীর যথাক্রমে সর্বনিম্ন দশ টাকা থেকে যে মাসিক চাঁদা যা দিতে পারে তাই তারা গ্রহণ করে।
আমাদের তাদের তৎপরতার বাইরে করে আমাদের তৎপরতা পরিচালনা।
এই চাঁদার টাকা বিভিন্ন খাতে ব্যয় করে থাকে।
তারা বিভিন্ন ওই লোকগুলো কিন্তু যারা এই সমাজের নেতৃত্ব দেয়, ভালো তারা কিন্তু সামাজিক কাজ করে।
তারা তাদের নিজের টাকা দিয়েই যাবতীয় খরচ বহন করে থাকে। যদিও অন্যান্য দলের ক্ষেত্রে উপর থেকে টাকা আসে, আর এখানে নিজের টাকা দিয়ে।
দেখবেন এই পশ্চিমদের স্বভাবে বা মাদ্রাসার স্বভাবে তারা সেখানে খুব শ্রম এই মিটিংগুলোতে শালির দরবার হলে সামাজিক করতে করতে তারা পয়সা খাইক বা না খাইক, আগে সেখানে যায়।
তো তাদের মিটিংয়ে উপস্থিত থেকে আমি যতটা বুঝতে পেরেছি বিস্তারিত এই ভিডিওতে আছে। যদিও ভিডিওর সাউন্ড কোয়ালিটি অনেকটা কম, একটু নীরব স্থান থেকে শুনে দেখেন। আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করুন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই করা, তো সম্পূর্ণ ভিডিওটি শুনে নিন।
বিয়ে শাদিতে জানা যায় তারা নামাজ পড়ুক আর না পড়ুক, কেউ মারা গেলে দৌড়ে তার বাড়িতে যায়। এই তুমি মাইকে না মাইকিং করো, আমাকে বাস কাটো, এই খবর কেনা করবো, এটা ব্যবস্থা করো, হুজুর দাই কেন ধর লাগে। আমরা কিন্তু এই কাজগুলো করি না, আগে কিন্তু চাই না।
আগে যাই না,
ফলে তারাই কিন্তু আগে থেকে সমাজের
আমাদের শাসন করে।
আমাদেরকে শাসন করে। আমাদের আমরা যারা এখানে আছি, যারা যারা কর্মী আছি, তারা কিন্তু রোপণ করে। কারণ আপনি যদি একটা এখানে স্রোত আছে যে নদীতে, এই নদীর ভিতরে যদি আপনি একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? সামনের দিকে আগানোর চেষ্টা করতে হবে। তাহলে আমরা আসল জায়গায় কি ঠিক থাকতে পারবেন।
ঠিকঠাক থাকবে।
তাহলে কিন্তু ঠিক থাকা দরকার। স্রোতে ধাক্কায় ধাক্কায় আপনারা কিন্তু ঠিকই পিছিয়ে দিবে। আমাদের দেশে বা আমাদের সমাজে এই পৃথিবীতে শয়তানের তৎপরতা কি বন্ধ? হ্যাঁ, জোহরের নামাজ পড়লে আসরের নামাজের জন্য আমাদের দৌড়, ফজরের নামাজ পড়লে জোহরের নামাজ আমরা আর একটু লেট করে পড়ি, জামাত কাজা হয়ে যায়। কেন কাজা হবে? ফজরটা কষ্ট করে আমি জামাত পড়লাম, জোহরটা যাই আমার কি হইব? জামাত কাজা হয়ে যাবে। এই কারণটা কি? এর একটা মাত্র কারণ হচ্ছে যে শয়তান আমাদের পিছনে কি সব সময় তৎপর। তাই আমরা যদি আমাদের জায়গায় ঠিক থাকতে চাই, তাহলে কি করতে হবে? আমাদের মান অগ্রসর করতে হবে। এবার এই মান অগ্রসর করার জন্য আমাদের আসলে যে কাজটা সেটা হচ্ছে যে একজন কর্মীর পাঁচটা কাজ, এখন এইটা জামাতের যদি কেন্দ্রীয় আমির হয় তারও এই কাজটা করতে হবে, সেও করবে। আমরা দাওয়াতি কাজ করতে হবে। কারণ আমি বুঝছি যে জামাত ইসলাম আমার করা দরকার, ইসলামী আন্দোলন করা দরকার, ইকামতের দ্বীনের কাজ আমার করা দরকার। এই জিনিসটা যদি আমি বুঝে থাকি তাহলে এই জিনিসটা আমার ভাইকে বোঝানো দরকার না, আমার সন্তানকে বোঝানো দরকার না, আমার প্রতিবেশীকে বোঝানো দরকার না, আমার যে বন্ধু, কাছের বন্ধু, তাকে এটা বোঝানো দরকার না, দরকার। তাহলে এই কাজটা আমাদের করতে হবে যে না, যে আসলে মুসলমান হিসাবে যদি আমরা টিকে থাকতে চাই তাহলে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। আর এই দাওয়াতি কাজ যদি আমরা না করি, কেউই যদি না করি, তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই কি হব? গুনাহগার হব। কারণ আল্লাহ তাআলা তার রাসূলকে নির্দেশ দিয়েছিলেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা নাযিল হয়েছে তার আলোকে আপনি কি করুন, তবলীগ করুন, সেটা আপনি প্রচার করুন। ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, এই কাজটা যদি আপনি না করেন তাহলে আপনি নবুয়তের দায়িত্ব পালন করেন। সুস্পষ্ট কথা আল্লাহ বলেছেন। এখন তো আর রাসূল আসবেন না, সম্ভাবনা নাই, সে ধারাও নাই, এই কাজটা পালন করবে কারা? উম্মতের যারা শিক্ষিত মানুষ, এখানে উলামা যারা, উলামা মানে এখানে আলেম যারা, শিক্ষিত শ্রেণী যারা, এইখানে আমরা যারা বসছি তারা কেউ এক পাড়ার হাফেজ, কেউ দুই পাড়ার হাফেজ, কেউ কয়েক সূরার হাফেজ, তাই তো? একটা খাতায় রিপোর্ট দরকার, একটা রিপোর্ট তৈরি করতে হবে। এই জামাত ইসলাম বসেন, বসেন, একটা রিপোর্ট বই আছে, আমরা দেখছেন ব্যক্তিগত রিপোর্ট বই। আচ্ছা, মোটামুটি আপনারা অনেকেই সেই রিপোর্ট বইটা দেখছেন, তাই না? এই এই এটা হচ্ছে রিপোর্ট বই জামাত ইসলাম। এটা লেখা আছে ব্যক্তিগত রিপোর্ট বই কর্মী, আর একটা আছে ব্যক্তিগত রিপোর্ট বই সদস্য। যারা কর্মী তারা কর্মী রিপোর্ট বই রাখবে, আর যারা অগ্রসর কর্মী তারা সদস্যদের যে রিপোর্ট বই আছে সেটাতে রিপোর্ট সংগ্রহ করবে। এখানে বেশ কিছু কলাম আছে, দেখেন।
যে একজন মানুষের মান উন্নয়নের জন্য যে বিষয়গুলো আসলে দরকার ব্যক্তিগত জীবনে, তার সব কটাই আছে। এখানে কলাম হচ্ছে কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য অধ্যয়ন। তিনটা আছে পড়াশোনা। আমাদের জ্ঞান অর্জন করাটা কি ফরজ না? হ্যাঁ? একমাত্র যতগুলো আসমানি কিতাব এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছে এবং বর্তমান পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ চালু আছে, এদের ভিতরে একমাত্র ইসলাম আল কোরআনেরই প্রথম বাণী হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এ রাসূল, আপনি পড়ুন আপনার প্রভুর নাম। পড়ার কথা একমাত্র কোরআনেই প্রথম বাণীটা বলছে পড়তে হবে। রাসূল বলছে আমি তো পড়তে জানি না।
যে বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী হয়েছিলেন এক সময়, ওনারা নিজেদের দুপুরের টিফিনের খরচটা নিজেদের বাসা থেকে নিয়ে গিয়ে তারা খেয়েছে। অথচ সংসদ সদস্য, একজন পাওয়ারফুল মন্ত্রী, দেশের ক্ষতি করে এক টাকারও ওনারা খান নাই। ওনারা এমনভাবে দেশ মানে দায়িত্ব পরিচালনা করেছেন, এক টাকার দুর্নীতি আজ পর্যন্ত কেউ ধরতে পারে নাই। এমন একটা সংগঠনের সদস্য আমরা হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। সেই সংগঠনের উত্তরসূরি আমরা, সেই সংগঠনটাকে অনুসরণ করে আমরা নিজেদেরকে করতে চাই, ঠিক না? এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়, কি করতে চায়? তারা গাড়ি বাড়ির মালিক হতে চায় নেতারা? না, গাড়ি বাড়ির সম্পদের মালিক পাহাড় করতে চায় না। অন্যান্য সংগঠনের নেতারা সংগঠনের মানে সম্পদের পাহাড় করে, সে বেগম পাড়া কোথায় জানি না, আমেরিকায়, লন্ডনে, বিভিন্ন দেশে তারা দেশের সম্পদ চুরি করে মানে পাচার করে পরবর্তী সময় বসে বসে খাবে, এরকম ভাবে তারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য কাজ করে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের একমাত্র সংগঠন যেখানে কোনো দুর্নীতি নাই, কোনো ঘুষ নাই, কোনো রাহাজানি নাই, পদ নিয়ে কোনো কারাগারি আছে? এই যে আমাদের দেশে দেখতেছি বিভিন্ন সংগঠনের চারজন চারজন পাঁচজন করে প্রার্থী এমপি, কিন্তু আজ পর্যন্ত কি কোথাও কি শুনেছেন এমপির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে পাঁচজন প্রার্থী হয়েছে, চেয়ারম্যানের জন্য প্রার্থী হয়েছে, কোনোদিন শুনেছেন? শুনবেন না, শুনবেন নাই, কোনোদিনও শুনবেন না ইনশাআল্লাহ। এরকম একটা সুশৃঙ্খল সংগঠনের সদস্য আমরা, আমরা কর্মী এবং সহযোগী হিসেবে আমরা নিজেদেরকে মানে নাম লেখাতে পারছি, এই জন্য নিজেকে ধন্য মনে করছি। সম্মানিত হাজির, সম্মানিত উপস্থিতি, সম্মানিত কর্মী ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সংগঠনটা চায় কি, নামাজে যেরকম ইমামের দেখতে আমরা করি করি না, ইমাম যদি ভুল করে, ইমাম যদি সামান্য একটু ভুল করে, তাদেরকে কি দেয়? আল্লাহু আকবার বলে। আল্লাহ আকবার অর্থ কি? এখান থেকে নামাজ থেকে আমাদেরকে সমাজ পরিচালনার শিক্ষা নিতে হবে। নামাজের শিক্ষা থেকে আমাদেরকে সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনার শিক্ষা আমাদেরকে নিতে হবে। নামাজের কি শিক্ষা দেয়? ইমাম যখন ভুল করে তখন সামান্য একটু ভুল করলে সাধারণ একজন মুসল্লি সূরা কেরাত জানে না, কিন্তু তারপরে কিন্তু আল্লাহ আকবার বলে, বলে কিনা? তার মানে কি হুজুর আপনি ভুল করতেছেন? আল্লাহ আকবার অর্থ কি আপনি ভুল করতেছেন হুজুর? আর অনেকে যে আল্লাহ আকবার জান না, সে বলে বলল না, এরকম তো নয়, তাই না? মানে কি নামাজটা হচ্ছে না। যে যিনি জানেন না যে আল্লাহ আকবার বলতে না কি বলতে হবে, তিনি বলেন নামাজটা হইল না, এরকম হয় কিনা? আমার বাস্তব জীবনে এরকম একটা কি হয়েছে, আমি নামাজে তখন ছাত্র, আমার মামা বাড়ি ব্রাহ্মণবাড়ি, সেখানে নামাজ ছাত্র অবস্থায় নামাজ পড়তে গেছি, সম্ভবত মাগরিবের নামাজ, সেখানে মাগরিব নামাজে আমার সূরাটা ছাত্র মানুষ উল্টা হয়ে গেছে, ভুল হয়ে গেছে, পড়তে পারতেছে। কারণ আমার পিছনে আমার এক নানা ছিলেন, উনি বলতেছেন রুকু যাও, নামাজের মধ্যেই রুকু যাও। তার মানে কি নামাজ নামাজ হইল না, এটা কিন্তু বলতো আল্লাহ আকবার বলে, কিন্তু উনি বলতেছেন সোজা মানুষ বলতেছেন রুকু যাও। আমি তো তখন মাসলা জানি না, বাংলায় বললে তো নামাজ হবে না। যাই হোক, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে একজন ইমামকে যেরকম আমরা সংশোধন করে দেই যে নামাজটা হচ্ছে না, নামাজ ভুল হচ্ছে, তারপরে ইমামের যদি একটু ত্রুটি হয় আমরা সেইভাবে পেছনে নামাজ পড়ি না, কিন্তু তিনি সমাজ পরিচালনা করবেন। সমাজ পরিচালনার জন্য একজন ইমাম সমাজ পরিচালনা যিনি করেন উনিও তো ইমাম, নাকি বলেন সমাজের ইমাম। এই ইমামকেও ওই রকম ভাবে নিখুঁত ভাবে আপনাকে বানাইতে হবে। জামাত ইসলাম এরকম নেতা বানাইতে চায়, জামাত ইসলাম এরকম নেতা, নিখুঁত নেতা বানাইতে চায় যে নেতা মসজিদে যেরকম ইমামতি করবে নিখুঁত ভাবে, সাধারণ মুসল্লি ভুল ধরবে সে ভুল গ্রহণ করবে, এরকম একজন সামাজিক ইমাম যিনি হবেন, সমাজ পরিচালনা করতে গিয়ে সাধারণ একজন মানুষ যদি, সাধারণ একজন সাহিত্যের যদি ইমাম সাহেবের ভুল ধরে, নেতার ভুল ধরে, সেই নেতার ভুলটাকে গ্রহণ করে নিয়ে সংশোধন হবে, এরকম নিখুঁত নেতা জামাত ইসলাম বানাতে চায়, ঠিক না? এরকম নিখুঁত নেতা, সমাজ পরিচালনা নেতা যিনি হবেন, মসজিদ পরিচালনার নেতা যিনি হবেন নিখুঁত পাবেন, ওইরকম সমাজটা পরিচালনা, গ্রামটা পরিচালনা, ইউনিয়নটা পরিচালনা, ওয়ার্ড পরিচালনা, দেশ পরিচালনার নেতা কোনো এরকম আপনার গ্রাম থেকে আজকে এই সেই রাধানগর গ্রাম থেকে, হাজিপুর গ্রাম থেকে শুরু করে নিয়ে সংসদ ভবন পর্যন্ত সমস্ত নেতা হবে কি এরকম নিখুঁত।
এরকম নিখুঁত নেতা হতে হবে, এরকম নিখুঁত নেতা, এরকম নিখুঁত পরিচালক বানানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। যে নেতা ইমামের মসজিদের ইমাম যেরকম দুর্নীতি করতে চায় না, নামাজ ভুল করতে চায় না, নামাজকে সংশোধন করে ত্রুটিপূর্ণভাবে, ত্রুটি মুক্তভাবে হ্যাঁ নামাজটা পরিচালনা করে মুসলিমদেরকে মন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করতে চায়, ওই ইমাম যখন বাইরে আসবে, ওই ইমাম যখন ওয়ার্ড পরিচালনা আসবে, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে ওই রকম নিখুঁতভাবে সালিশ দরবার আপনি সমস্ত কার্যকলাপ এরকম ভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরন্তরভাবে কাজ করে যাচ্ছে। আমরা মনে করি আমাদের আশা আকাঙ্ক্ষার একমাত্র জায়গা, আমাদের আশা ভরসার একমাত্র জায়গা বাংলাদেশ জামায়াতে ইসলামী। দুনিয়াতে লাগবে, মরার পরেও আমাদের লাগবে, ঠিক না বলেন? আমরা কাজ করি পরকালের জন্য, দুনিয়ার জন্য আমরা কাজ করি না। দুনিয়াতে আছি আমরা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, তিরিশ বছর, কিন্তু মরার পরে অনন্ত অসীম কাল যে জায়গায় থাকতে হবে, সেই জায়গাটা আমাদের সুখময় শান্তিময় হবে। এই চেষ্টা নিয়ে, এই মন মানসিকতা মন মানসিকতা নিয়ে আমরা বাংলাদেশ জামাত ইসলামের কাজ করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আর আমাদের ভাই কথা বলছেন যে কর্মীদের মান উন্নয়ন, আসলে আমরা বাংলাদেশ জামাত ইসলামের যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতি যদি যদি আমরা নিয়ম নীতি অনুযায়ী যদি আমরা চলি, শতভাগ চলি, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব, আল্লাহর ওলি, এই সমস্ত আমাদের মধ্যে থেকে আল্লাহর ওলি হতে পারে, ঠিক না? কারণ এখানে কোরআন সহিভাবে শিখতে হবে, ইসলামী সাহিত্য শিখতে হবে, আমাদেরকে নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়তে হবে, এটা লেখা আছে। কয় ওয়াক্ত নামাজ আপনি জামাতে পড়লেন ওটা রিপোর্ট রাখার আমাদের তালিকা আছে। কয় ওয়াক্ত নামাজ আমরা জামাতে পড়লাম, জামাতের নামাজ পড়ার তালিকাটা এখানে লেখা হয়, যেটা জামাতে পড়েন না ওটা লেখা হয় না। তাহলে আমাদের নামাজটাকে যে নিয়মিত করতে হবে, রেগুলার করতে হবে, এটা কিন্তু আমাদের এই রিপোর্টের শিক্ষা দেয়। সেই কথাটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন, জামাতের সাথে নামাজ পড়ার জন্য উৎসাহিত করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, আযান হয়ে গেছে, যে ব্যক্তি নামাজে আসে নাই, আযান হইল না, আযান শুনলো, যে মুসল্লির নামাজে আসলো না, আমার মন চায় তাদের বাড়ি ঘর আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিই। জামাতের গুরুত্ব দিয়েছেন আল্লাহ রাসূল, জামাতের নামাজ পড়ার প্রতি গুরুত্ব দিয়েছেন। জামাতের নামাজ পড়লে আপনার আমার আমার কাছে মনে হয় জামাতের নামাজ যখন পড়েছি মনে হয় যে নামাজটা হয়েছে, আর জামাতে যখন নামাজ পড়ি না, একা নামাজ পড়লাম যেদিন কোনো কারণে মনে হলো যে আমার কাছ থেকে একটা মূল্যবান সম্পদটা ছুটে গেছে, আজকে নামাজটা আমার হয়নি। এটা আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কি মনে হয়?
এই জন্য জামাতে নামাজ পড়তে হবে, জামাত ইসলামের কর্মীদেরকে নামাজ পাঁচ ওয়াক্ত রেগুলার করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। জামাতের সাথে আর নামাজ আদায় করলে লাভটা কি আপনার? আপনার সূরাটা ব্যক্তিগতভাবে ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে, কিন্তু যে ইমামের পেছনে নামাজ আপনি পড়তেছেন ওই ইমামের পেছনে ওই ইমামের নামাজটা আপনার আপনার যে একটু সূরা কেরাত ভালো তার পিছনে আপনি নামাজ পড়তেছেন, তাহলে আমার নামাজ তো আমি একা যদি নামাজ পড়ি আমার নামাজটা ত্রুটি হতে পারে, কারণ আমি সূরা কেরাত পড়তে পারি না, সূরা কেরাত জানি না আমি, তাহলে ইমামের পেছনে নামাজটা পড়লে নামাজটা হয়ে যাবে এরকম আশা করতে পারি, নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে করতে করবেন এই আশা আমরা করতে পারি। কিন্তু নিজে যখন নামাজ একা পড়বো আমার সূরা কেরাত নিজে জানি না এবং ভুল আছে, আমার সহি না, উচ্চারণ সহি না, এই জন্য আমাদেরকে নামাজ জামাতের সাথে আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। কোনো কারণে কোনো ঠেলকা অজুহাত দিয়ে নামাজ যাতে আমাদের কাছ থেকে ছুটে না, এটা তো আমাদের ইসলামের কর্মীর বৈশিষ্ট্য। এই জন্য আমাদের এই কাজগুলো করতে হবে। নিয়মিত বৈঠকে আমাদেরকে উপস্থিত হতে হবে। যেহেতু আমরা ইসলামের কথা বলি, জামাত ইসলামের কথা বলি, ইসলামের প্রচার প্রসারের কাজে আমরা নিয়োজিত।